ফ্যাসিস্টদের, জঙ্গিবাদের সব কিছু উপড়ে ফেলে ফেলতে হবে। এই ফ্যাসিস্টদের জায়গা বাংলার মাটিতে হবে না। নিষিদ্ধ সংগঠনে যারা রয়েছেন তাদেরকে আপনাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। তা না করলে আমার শহীদদের প্রতি অবমাননা করা হবে। আমার শহীদ পরিবারের যারা সম্মানিত সদস্যরা রয়েছেন তাদের প্রতি সম্মান রেখে আপনারা এই ফ্যাসিস্টদের কোনো রকম ছাড় দিবেন না। এটা আমার নির্দেশ আপনাদের প্রতি রইল। যদি আমার কাছে কোনো রিপোর্ট আসে যে আপনারা কোনো অনিয়মের সাথে জড়িত, অনৈতিক কাজের সাথে জড়িত, তাহলে আপনাদের প্রতি কিন্তু বিশেষ ব্যবস্থা নেওয়া হবে। আমি এদিকে কোনো রকম বিন্দুমাত্র ছাড় দেব না। আপনারা জনগণের সেবক হিসাবে কাজ করবেন, জনগণের কল্যাণের জন্য কাজ করবেন, জনগণের শান্তি শৃঙ্খলার জন্য কাজ করবেন। জনগণের সেবার জন্যে কিন্তু আমরা আমাদের দায়িত্ব পালন করছি। যে প্রতিটি জনগণের জানমাল রক্ষার জন্যে যা যা করণীয়, শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য যা যা করণীয় সব কিছু করবেন। কোনো সেবা গ্রহীতা যেন মন খারাপ করে যেতে না যায় সেদিকে খেয়াল রাখবেন। প্রতিটি মানুষের প্রতি সমানভাবে কাজ করে যাবেন। আইন শৃঙ্খলা যাতে কোনো অবনতি না হয় সেদিকে খেয়াল রাখবেন। আমরা নিষিদ্ধ সংগঠনের যে সমস্ত সদস্য রয়েছে তাদের সাথে যদি কোনো আতাতের গন্ধ আপনাদের মাঝে পাই তাহলে কাউকে আমি ছাড় দিব না। পুলিশের যারা আপনারা দায়িত্ব পালন করছেন, আপনারা নিয়মিত এবং সঠিকভাবে দায়িত্ব পালন করে যাবেন, যাতে জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষায় আপনারা অগ্রণী ভূমিকা পালন করতে পারেন। দীর্ঘ ষোলো বছর আমরা যে ফ্যাসিস্টের কবলে বাংলাদেশ পুলিশ একটি দলীয় পুলিশে পরিণত হয়েছিল, সেই দলীয় পুলিশ থেকে এই নতুন বাংলাদেশে আমরা নতুন পুলিশ পরিচয়ে গর্ব করে আবার যেন আমরা আপনাদের সহযোগিতায় কাজ করে যেতে পারি, জনগণের সেবক হিসাবে, জনগণের জানমাল রক্ষায় এবং শান্তি শৃঙ্খলা রক্ষায় আমরা যেন কাজ করে যেতে পারি, সেই জন্য মহান রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করছি।